তো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি আমার এই বানানো চুলায় তন্দুরি চা বানাবো, আর এটা অনেক ভাইরাল হচ্ছে। আমার বানানো উনুনের মধ্যে আমি আজকে tandoori cha বানাবো। জন্য প্রথমেই আমি বাসা থেকে ছোট ছোট পাতিল এবং যত সব জিনিস লাগবে সব জিনিস আমি এখানে একত্র করে নিয়েছি। চাটা বানানোর জন্য কিন্তু সকল উপকরণ আমি এখানে আছে। উনুনের মধ্যেও কিন্তু আমি কিছু জ্বালানি রেখে দিয়েছি। এখন এসে পড়েছি আমাদের ছাদে, আর সকল জিনিস এনে কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। এখানে আমি সাথে নিয়েছি একটা পাতিল আর একটা চামিচ। এরপরে নিয়েছি সবচেয়ে দরকারি চা পাতা, আর এরপরে নিয়েছি কিছু আলগা জ্বালানি, আর পাতিলটা ধরার জন্য কিছু কাপড় আর কিছু কাঠি আর হরলিক্স এবং গুঁড়ো দুধ। এরপরে নিয়ে এসেছি একটা মটকা, এটা আমি বাড়ি থেকে খেয়েছিলাম, সেটা আমি ধুয়ে সুন্দরভাবে নিয়ে নিয়েছি। প্রথমে আমি পাতিলের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুনটা জ্বালানোর পর এর উপরে আমি পাতিলটা বসিয়ে দিচ্ছি। জলটা দেখা যাচ্ছিল প্রায় গরম হয়ে এসেছে, তার জন্য এখন আমি এখানে চা পাতা দিয়ে দিচ্ছি। চা একটু ফুটলে এখানে আমি হরলিক্স দিয়ে দিচ্ছি। দুধ আমি এখানে সবার পরে মেশাবো, কারণ তো গরম চায় দুধ দিলে দুধটা কেটে যেতে পারে। চাটা কিন্তু প্রায় একদম হয়ে এসেছে। এখন আমরা চাটা নামিয়ে নেব। আর এরপর মটকাটা গরম করার জন্য আমি এখানে কিছু কাঠি দিয়ে দিচ্ছি। আর এরপর এখানে আমি একটা গামলা নিয়েছি চাটা ঢালার জন্য। আর এখন আমি জলের মধ্যে গুঁড়ো দুধটা গুলিয়ে নিচ্ছি এবং মেশানোর পরে আমি চায়ের মধ্যে এটা ঢেলে দেবো। গাইস, চাটা আমি একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের একদম tandoori cha, যেটা খেতে একদম দোকানের মতোই হয়েছিল।
চাটা খেতে কিন্তু বেশ হয়েছিল এবং এটা খাওয়ার সময় একটা আলাদা মাটির ফ্লেভার আসছিল।